আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 17/5/2024 শুক্রবার। আমি চলে এসেছিলাম ক্যানিং আর বাড়ি ফেরার পথে। তো দেখো একবার একটা আমি সুন্দর ছবি দেখতে পেলাম। তো এখানে জলাধার আছে, এখান থেকে চাষের জমিতে জল দেওয়া হয়। দেখো পাশে জলাধারে জল ভর্তি আছে আর সামনের জলাধারে জল কম আছে, তাই জন্যই পাম্প করে জল ওই জলাধার থেকে এই জলাধারে নিয়ে আসা হচ্ছে। এখন সময় বাজলো দুপুর 1টা 10। দেখো সে একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। রাস্তা কত ভালো এবং চওড়া, পুরো ফাঁকা রাস্তা, গাড়ি ঘোড়ার পক্ষে খুবই উপযোগী। সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম আরও বাড়ছে। তো দেখো আমার সামনেই আছে তারের পোস্ট সব, হাই টেনশন তারের পোস্ট সব। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এইসব ছবিগুলো, গ্রামের দৃশ্যগুলো দেখতে বারবারই ভালো লাগে। আমার সামনে একটা তাল গাছ আছে, দেখো তাল গাছ সব, গাড়ি আসছে সামনে দিয়ে। আর এটা চাষের জমিতে জল দেওয়ার জন্য এক ওই সামনে জলাধার থেকে যেখানে কম জল আছে, এই যে জলাধারে জল নিয়ে আসা হচ্ছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।